পুরুলিয়া মানসিক আরোগ্য নিকেতনে নিয়োগ দুর্নীতির অভিযোগ তুলে প্রতিবাদ পুরুলিয়া শহর তৃণমূল নেতৃত্বদের। এর জেরে হাসপাতালে নিযুক্ত কর্মীদের কাজ বন্ধ করে দিল হাসপাতাল কর্তৃপক্ষ। অভিযোগ, মানসিক আরোগ্য নিকেতনে সম্প্রতি এক বেসরকারি সংস্থার মাধ্যমে চুক্তিভিত্তিকভাবে নিরাপত্তারক্ষী, হাউসকিপিং, জিডিএ পদে 30 জনকে নিয়োগ করা হয়। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় কোভিডের সময় যারা কাজ করেছিলেন তাদের অগ্রাধিকার দেওয়া হয়নি। তাই সম্প্রতি নিযুক্ত 30 জন কর্মীর কাজ বন্ধের দাবি জানান তৃণমূল কর্মীরা। এর জেরে এদিন তৃণমূল নেতৃত্বদের সঙ্গে আলোচনায় বসেন স্বাস্থ্য দপ্তর, হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও কাজে নিযুক্ত কর্মী কুণাল দাস বলেন, বিজ্ঞপ্তি দেখে বেসরকারি সংস্থায় যোগাযোগ করি, তারপর এখানে নিযুক্ত করা হয়। বিষয়টি নিয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বলেন, অভিযোগ পেয়েছি, আপাতত তাদের কাজ বন্ধ করে দেওয়া হবে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
এখানে জানতে পারলেন যেটা লোক নেওয়া হবে?
আমাদের এখানে বিজ্ঞপ্তি এসেছিলো, শুনেছিলাম, তখন আমরা যোগাযোগ করেছিলাম এলআইসি অফিসের ওখানে। আমাদের যে অফিস আছে ধর্মতলা এলআইসি অফিসে, কলকাতাতে।
কোথায় যোগাযোগ করেছিলেন? কলকাতাতে।
তারপর যোগাযোগ মানে জয়েনিংটা কীভাবে হলো, মানে পরীক্ষা কীভাবে হয়েছে?
তারপর?
ওখান থেকে হলো, তারপর এখানে ডেকে পাঠালো আমাদেরকে, ঠিক আছে, যে ক্লিফোর্ড অফিসের ওখানে।
তারপর
দিয়ে তারপর আমাদেরকে এখানে জয়েনিং, আমরা এখানে এলাম, দিয়ে কিছুদিন কাজও করেছিলাম। তারপর কাজ করার পরে লোকাল নেতারা এসে আমাদেরকে কাজে বাধা দেয়। সুভাষ সাহেব আমাদেরকে রোস্টারও বানিয়ে দিয়েছিলেন, সেই মতোভাবে কাজ হচ্ছিলো। ব্যাস, এতটা।
এখন আপনারা কি চাইছেন?
কাজ করতে চাইছি।
মিটিংয়ে কি মানে কি বলা হলো?
মিটিংয়ে ওনাদের আলোচনা হলো, ওনারা আলোচনা করে জানাবেন।
এখন কাজ করছেন না কি ওখানে?
এখন তো আমরা আছি, কাজ তো করছি।
কতজন জয়েন করেছেন আপনারা এই কাজে?
30 জন।
সমস্যা কিছুদিন থেকে এই সমস্যা রয়েছে, আমরা বারবার আসছি, নিজে দাবি জানিয়েছি। এইখানে কিছুগুলো ভ্যাকেন্সি বেরিয়েছিল, একটা কোম্পানি ক্লিফোর্ড বলে একটা কোম্পানি পেয়েছিল এজেন্সি, তার যে ম্যানেজার মুস্তফা বলে একজন ম্যানেজার, আমরা বারবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করি। আমাদের দাবি একটাই ছিল, যারা কোভিডে আমাদের ছেলেগুলো কাজ করেছিল শহরে হাসপাতালে, যাদেরকে পরবর্তীকালে বার করে দেওয়া হয়েছে, আমাদের দাবি এটাই ছিল কি সেই ছেলেগুলোকে কর্মসংস্থান যে কোনো ভ্যাকেন্সি বেরিয়েছে সরকারের, ওদেরকে নেওয়া হোক।
এইটা হ্যাঁ, আমি এসে যেটা দেখলাম, ওই মানে বাইরে কিছু সিকিউরিটি স্ক্যাভেঞ্জিংয়ের ড্রেস পরা কিছু ছেলে আছে। এবার ওদেরকে নাকি নতুন এজেন্সি যে ইয়ে, তারা নাকি রিক্রুট করেছে, কিন্তু আবার এখানকার লোকাল যারা কাউন্সিলর আছেন, ইয়ে আছেন, তারা বলছেন যে রিক্রুটমেন্টে কিছু অসুবিধা আছে, তারা আপত্তি জানাচ্ছে এবং এদেরকে যেন সেই ফয়সালা না হওয়া অবধি যেন ঢুকতে না দেওয়া হয়। তো আমি সেই হিসেবে সুপারের কাছ থেকে জানলাম কি ব্যাপার, জেনে তখন বললাম যে ঠিক আছে, তাহলে এজেন্সির যে মালিক সে এসে কথা বলুক। তো ওনারা বলছেন যে এজেন্সির মালিক নাকি ফোনই ধরে না। তাহলে এটা করলে কি করে হবে, শুধু শুধু ছেলেদেরকে এখানে অসুবিধায় ফেলে রেখেছে। আমি বললাম যে এজেন্সির মালিক যেন যোগাযোগ করে আর কি নিয়ে ডিসপিউট সেটা নিয়ে আলোচনা করে তারপরে তখন ইয়ে করবে। আর আপাতত এদের আগে যে এজেন্সির বা পুরনো ইয়ে কাজ করছিল তারা হাসপাতালে কাজকর্ম করছে, যাতে কোনো পেশেন্টদের অসুবিধা না হয়।
দেখুন, এই রাজ্যে যে সরকার চলছে সেটাও যে আছে মানে শুধুমাত্র গোষ্ঠীদ্বন্দ্বের সরকার চলছে। সরকারও দ্বন্দ্ব আছে দুপক্ষে, তিন পক্ষ, চার পক্ষে। শাসক দল আছে, শাসক দলের মধ্যেও গোষ্ঠীদ্বন্দ্ব আছে, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বিভাজিত আছে। এখানে আমলারাও যে আছে তারাও বিভিন্ন গোষ্ঠী বিভাজিত আছে এবং তাদের মধ্যে দ্বন্দ্ব আছে। এই রকম চারদিকে যে আছে, এটা এইভাবে যে সরকার এবং এখানে শাসক দল এবং আমলারা যেভাবে কাজ করছে রাজ্যে, আমাদের এই রাজ্যে যে বঞ্চিত হচ্ছে সামান্য ব্যবস্থা থেকে, সেটা হচ্ছে সাধারণ মানুষ। এবং পুরো রাজ্যের যে দুরবস্থা হয়ে আছে সেখানে সব থেকে বেশি ভোগান্তি ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। আজকে আমরা ঘটনা দেখলাম যে আছে মেন্টাল হসপিটালের নিয়োগ দুর্নীতিকে নিয়ে শাসক দলেরই এক পক্ষ যে আছে রাস্তায় বেরিয়েছে। তারা আবার কিন্তু সাধু নয় যে এরা বিশাল বড় প্রতিবাদ করতে বেরিয়েছে। তারা ভাগ পায় নাই, কাটমানি পায় নাই, যে নিয়োগ হয়েছে তার মধ্যে ওদের ভাগ বসানো হয় নাই, এখন সাধু সেজে রাস্তায় নামছেন। এই যে পক্ষ যে আজকে রাস্তায় নামছে তারাও একসময় দুর্নীতি করেছে কিংবা অন্য একটি কোনো কাজে তাদের দুর্নীতির রেকর্ড পাবে, তখন অন্য পক্ষ বেরাবে। তো এই সব চোরে চোরে মস্ততা ভাই হিসেবে এরা কাজ করে এবং নিজের গোষ্ঠীদ্বন্দ্ব হয়, তার মধ্যে এই দুর্নীতি চলছে এবং সাধারণ মানুষ যে আছে বেপরোয়াভাবে এখানে সাধারণ মানুষকে যে কষ্ট দেওয়া হচ্ছে, পুরোপুরি রাজ্যের যে আছে রাজ্য ব্যবস্থা, শাসন ব্যবস্থা বিফল অবস্থায় চলে গেছে। এবং আগামী দিন যে আছে এই পরিস্থিতি আনার জন্য শাসক দল এবং শাসক দলের নেতৃত্বকে পাবলিককে জবাব দিতে হবে, সাধারণ মানুষকে জবাব দিতে হবে।